আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তারপরে ভাইয়েরা, এই শীতের মধ্যে সবাই কিন্তু সাবধানে থাকবেন। সবাই প্রতিটা ঘরে ঘরে ঠান্ডা, জ্বর, মানে কি যে একটা কঠিন অবস্থা বলার মতো না। তো যাই হোক, তো এখন আমি একটু বাহিরে যাচ্ছি। সন্ধ্যা চা খেলাম, চাটা খেয়ে এখন একটু বের হব। তো তো চলুন যাই, দেখি বাহিরে কি কি, মানে কোনটা আমার ভালো লাগে আর কোনটা আপনাদের দেখাইতে পারি। আর হলো আপুরা ভাইয়ারা, একটা কথা কি যে আমার আপনাদের মাঝে আমার ভিডিও বানাইতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে, খুবই ভালো লাগে। আমার জীবনের কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। গ্রামে থেকে আমার ভিডিও দেখেন তারা একটু হলেও বুঝতে পারেন যে ঢাকা শহরের রাতের দৃশ্য কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর। তো আপনারা ভাইয়ারা দেখতে থাকুন ভিডিও। আর হলো আমি তো একজন সিঙ্গেল মাদার না, আমাকে অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করবেন আর কি বলে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো যাই একটু বাহিরে। আজকেও আমার প্রতিদিনই বাজার করতে হয়, আজকেও একটু বাজার করব, তারপরে হলো দেন একটু বাহিরে ঘুরে তারপরে ঘুরে আসি। চাটা খেলাম, এখন যাচ্ছি বাহিরে। আসলে একার জীবন তো, একা একার জীবন, এটা বলছি এর আগের ভিডিওগুলিতে, যারা যারা আমার ভিডিও দেখছেন, তো আপনাদের সাথে আমি সবই শেয়ার করি, সবই শেয়ার করব। তো যাই বাহিরে, দেখতে থাকুন ভিডিও।
তো আপুরা ভাইয়ারা, এখন আমি চলে আসলাম হলো, এটা হচ্ছে আপনার আবদুল্লাপুর। আবদুল্লাপুর একদম মেন পয়েন্টে, এটা আশুলিয়ার দিকে গেছে। সোজা হচ্ছে টঙ্গী, এটা হচ্ছে সোজা টঙ্গী। টঙ্গীর উপরে ফ্লাইওভার দেখেন। তারপর এই যে এই বাঁকা হয়ে যে ফ্লাইওভারটা গেল, এটা হচ্ছে একদম আশুলিয়ার দিকে চলে গেছে। এটা হচ্ছে আশুলিয়া রোডটা, এই রোড দিয়ে এই রোড ধরে আশুলিয়া যায়। তো আমি এখন এই পয়েন্ট আছি, এটা হচ্ছে টঙ্গী ব্রিজের একটু এই পাশে আবদুল্লাপুরের যে রোডটা। আর আমার ভিডিওটি যারা আজকে দেখবেন, যদি টঙ্গী আশেপাশে কেউ দেখে থাকেন তারা হয়তোবা জায়গাটা চিনতে পারেন। এখন আমি অবস্থান করতেছি হলো আপনার ফ্লাইওভারের উপরে উঠতেছি সিঁড়ি দিয়ে। তো আমার কাছে কিছুক্ষণের জন্য মনে হয়েছে কি আমি কোনো গভীর কোনো জঙ্গলের পাহাড়ের ভিতর দিয়ে পাহাড়ে উঠতেছি, এরকম একটা অবস্থা লাগছে কিছুক্ষণের জন্য। তো দেখেন এটা হচ্ছে ফ্লাইওভারের অংশ, উপরের অংশ, একদমই আমি মেন পয়েন্টে, একদমই উপরে। এটা হচ্ছে ফ্লাইওভারের সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। উপরে উঠে এখন দেখেন রাস্তাটা কত বড় একটা রাস্তা। আমি এই পথে কখনোই আসিনি, এই যে প্রথম আসলাম। আর একটা জিনিস জানেন কি আপুরা ভাইয়েরা, আমার এই জায়গাটা দেখে আমার মানে বুকের ভিতরটা কেমন ধুক করে উঠছে। কারণ সেই চিরচেনা রাস্তা, জন্মের পর থেকে যে রাস্তাটা দেখছি এত সুন্দর খোলামেলা, টঙ্গীর ব্রিজ, টঙ্গীর তুরাগ নদী, মানে আজকে আমি এই দৃশ্যটা দেখে পুরাই অবাক হয়ে গেছি। এত চেঞ্জ, এত চেঞ্জ হতে পারে আপনারা ভাইয়ারা। দেখেন এখন আমি টঙ্গী ব্রিজের এখানে, একদমই ব্রিজের কাছে। কিছুদিন আগে টঙ্গী ব্রিজ ভেঙে গেছিল আমি শুনছি, কিন্তু দেখি নাই। এই যে আজকে যে গেলাম আমি, আমি দেখে পুরাই অবাক হয়ে গেছি যে এই সেই টঙ্গী, আর হচ্ছে এই সেই টঙ্গী ব্রিজ। দেখেন কি অবস্থা, দেখছেন? আর নদী একদম নাই বললেই চলে। তুরাগ নদী মনে হয় আর কিছুদিন পর এই তুরাগ নদীটাও মনে হয় না থাকবে, যে হয়তো বা থাকবে, কিন্তু নদীর যে আগের রূপটা ছিল সেই রূপটা আর নাই, একদমই নাই। পানিও কালো হয়ে গেছে। আর ব্রিজটা দেখে আমার খুবই খারাপ লাগতেছে, কারণ একটা সময় জানেন আমাদের যখন টঙ্গী বাজার দোকান ছিল, টঙ্গী বাজার খুব যাওয়া আসা হইতো আমার আব্বু থাকাকালীন। তা আব্বু মারা যাওয়ার আগে দোকান বিক্রি করা হয়েছে। এই ব্রিজের উপর দিয়ে কত গেছি, আর আজকে এসে দেখি এই ব্রিজটা ভাঙা চোরা, শুধু এতটুকু ব্রিজ রয়েছে, এটা রিপেয়ারিং করছে, রিপেয়ারিং করছে মানুষ চলাচলের জন্য আর কি, এটাই। আর দেখেন টঙ্গীর ব্রিজের তুরাগ নদীর কি অবস্থা, পানি তো চেহারাই দেখা যায় না, কালো কি একটা অবস্থা, নদীটা একদমই মরে গেছে। এটা একটু গ্রাম এলাকার মতো লাগে, তাই না? একটু না পুরাই। তো দেখেন এখন আমি অবস্থান করতেছি হলো, এটা হচ্ছে আবদুল্লাপুর। আবদুল্লাপুর দেখেন চেনা যায়? একদমই চেনা যায় না। আমি তো ওইখানে যায় মানে রাস্তা ভুলেই যাওয়ার মতো অবস্থা যে আমি কোথায় আসলাম এটা। মানে টঙ্গীর আপনাদের বর্তমান পরিস্থিতিটা আমি শেয়ার করলাম আপনাদের মাঝে, যে টঙ্গীর ব্রিজটা দেখে আমার আরো বেশি খারাপ লাগছে। এই ব্রিজটা কত সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। তো যাই হোক আপুরা ভাইয়ারা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখেন এই যে পেট্রোল পাম্পটা, এটা আবদুল্লাপুরের। এই এই পেট্রোল পাম্পটা আগে কত প্রশস্ত বড় ছিল, এখন একদমই।
তারপরে ভাইয়ারা এখন আমি বাহির থেকে এসে বাজার করে নিয়ে আসলাম। বাজার করে এসে অনেকগুলো সবজি কোটা বাছা করতে হয়েছে। সবজি কোটা বাছা করে এই শীতের দিন না, শীতের দিনে তো সবজিটা খাওয়া হয় বেশি, আর এই সিজনে সবজি যদি না খাই তাহলে কবে খাবো বলেন? তো সবজিটা খাওয়া পড়ছে বেশি, খাওয়া পড়তেছে বেশি, এই জন্য অনেকগুলো সবজি কাটলাম, গাজর, আলু, ফুলকপি সব মিলিয়ে ই করব, কি বলে এটাকে, ভাজি করে ফেলছি। ভাজি করে ফেলছি গাজর, আলু, ফুলকপি দিয়ে, শিম দিয়ে সাথে। তো ভাজিটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়, অনেক মজা। কালকেও করছি। তো আমাদের তো বাসায় গ্যাস থাকে না, এজন্য সকালবেলায় সব কিছু করতে হয়। সকালবেলায় সব কিছু করে রাত্রেবেলা সব কিছু করতে হয়, ভুল বললাম, রাত্রেবেলা সব কিছু করতে হয়। তো রাতের বেলা সব করে রাখি, শুধু সকাল হলে ভোরের দিকে উঠে রুটিটা সেকি আর তরকারিটা হালকা একটু গরম করি, ওইটা দিয়েই তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। তারপরে ভাইয়েরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কি বলে সবাই আমার ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর হলো সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি কেমন হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শুরুতে আমি একটা কথা বলেছিলাম যে কি বলে শীতের দিন একটু সাবধানে থাকবেন, অনেক শীত। এই যে আমার যে ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসতেছে আসতেছে, আমার যে ঠান্ডা লাগছে এখনো ভালো হইতেছে না। তো আমি এখন নিচে থেকে কিছু সদাই আনাইতেছি। তো আমাদের সদাই আনার সিস্টেমটা দেখেন কিরকম। সদাই আনার সিস্টেম হলো এই যে দোতলা, তো একটু ব্যাগ এখান দিয়ে আমি এখন একটা ব্যাগ ফালাইলাম। দেন এর ভিতরে দেন, দেন এই যে ব্যাগের ভিতরে, হ্যাঁ নিচে পড়ছে না, এই যে নিচে থেকে আমি সবজি তুলতে, সবজি না একটু সদাই তুলতেছি। আচ্ছা একটু ধরেন আমি হাতে পেঁচায় নিই। দেখছেন কতটা কষ্ট।
এই যে তুলে ফেলছি, দেখেন অন্ধকার দেখা যায় না, একটু লাইট দিই, দেখেন এই যে এটা হচ্ছে আমার বাজার। এইভাবে আমরা এই বাজার তুলি নিচে থেকে। রাতে যত রাতই হোক মানে বলে দিলে দিয়ে দেয়, বলে দিলে দিয়ে দেয়। তো আপনারা ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন এক ভিডিওতে। আর হলো সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফিজ।